ও দাদা, শুনলাম বৌদিকে নার্সিংহোমে নিয়ে গেলে, কি হলো? আর বলিস না, লক্ষ্মী হয়েছে। আরে লক্ষ্মী হয়েছে তো হাসো না, যেন মনে হয় সারা দুঃখ ওর ঘরেই ছিল, এসে পড়ে গেছে। লক্ষ্মী হয়েছে তো কি হয়েছে? এখন বাবা সবাই এখন একটা বেটা চায়, তাই তো? চাই তো, হ্যাঁ কি না? এখন বেটা চাইতে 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 এমন হয়ে গেছে, বেটার জন্য আর বেটি পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না, না? ঘরে ঘরে একই কথা। আরে যেখানেই যায় একটা মেয়ে খুঁজে দাও, কোথায় মেয়ে? সুন্দরী বউ চাই, মা চাই, কিন্তু সন্তান যেন নারী না হয়। একটা বোন থাক, ফোঁটা নেব, কিন্তু আমার সন্তান যেন নারী না হয়। বাবা, জন্ম নিলে নারীর গর্ভ থেকে, পালিত হলে নারীর কোলে, যে মাটিতে খেলে বেড়ালে ও একজন নারী, মাতৃভূমি প্রকৃতি একজন নারী, যার সহযোগিতা যেখান থেকে বাতাস নিচ্ছ, আলো নিচ্ছ, সব জায়গায় তুমি নারীর কাছে ঋণী। আর সেই নারী জন্ম নিলে তাকে তুমি হেয় করো। ভুলে যেও না বাবা, যার স্তনদুগ্ধ পান করে তুমি বেঁচে ছিলে না, সেও মা। এখন তবুও বলবেন বাবা, যদি এখন দেখা যায় আমি কথাগুলো বললাম বলে, নাহলে এমনি যেটা ভোট বসানো যায় যে কতজন ছেলে চাও মেয়ে চাও, কার ভোট বেশি হবে? কেন বলুন তো? একটা মেয়ে যদি বাইরে, আজকে কিন্তু মেয়েরা আর পিছিয়ে নেই, যারা ভাবে মেয়েরা পিছিয়ে আছে ভুল ধারণা। একটা ছেলের থেকে একটা মেয়ে অনেক এগিয়ে, অনেক। একটা ছেলে বাইরে চাকরি করে এসে চা দোকানে দু কাপ চা খেলে এবার ঘরে এসে টিভি দেখছে। একটা মেয়ে বাইরে থেকে চাকরি করে এসেও কিন্তু রান্না করে, তোমার তো মুখে খাবার তুলে দেয়। কিন্তু বাবা তবু আমরা পুরুষ চাই। একটা মেয়ে বাড়ি ফিরে জিজ্ঞেস করে, মা খেয়েছো, বাবা খেয়েছো, কি গো বাবার শরীরটা ভালো আছে? মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি থেকে রোজ ফোন করে, ছেলে বিদেশে কাজে গেছে, সে কিন্তু রোজ ফোন করে।
হরি বল।
কি ঠিক তো? তবুও ছেলে চাই কেন? এখানেই প্রশ্ন, কেন? কারণ বুড়ো বয়সে দুবেলা দুমুঠো ভাত কি দেবে না দেবে না? এই জন্য চাই? কোনোদিন না। মৃত্যুর পর আমাদের আত্মা পুত নামক নরকে গিয়ে উপস্থিত হয়। তাহলে বেঁচে থাকতে ছেলের দরকার নেই, মরে গেলে পুত নামক নরকে যাবে। সন্তান যদি ছেলে হয়, সে যদি তোমার নামে পিণ্ড দান করে, তবে পুত নামক নরক হতে তুমি উদ্ধার পাবে। তাই এই পুত শব্দ থেকে ওই নামটা এসেছে পুত্র। এবার তাহলে আপনি বলবেন, তাহলে আমার যদি মেয়ে আছে, আমার ছেলে নেই, তাহলে কি আমি পুত নামক নরক হতে উদ্ধার পাবো না? পাবে, মেয়েও পিণ্ডদান করতে পারবে। কতক্ষণ?
যতক্ষণ না তার কি হয়, বিয়ে হয়। এবার আপনি বলেন বিয়ে হলে কেন তাহলে পারবে না? কেন সে পরগোত্রে চলে যাচ্ছে, তাই তো? তা গোত্র সবার আছে তো না নেই? কার কি গোত্র আছে? গোত্র কি জানো? কি গোত্র? শাণ্ডিল্য। আচ্ছা, কাশ্যপ শাণ্ডিল্য, এটা তো গোত্রর নাম, কিন্তু কি এটা? তো না, হ্যাঁ, মানেটা কি? যার গোত্র শাণ্ডিল্য তিনি শাণ্ডিল্য মুনির বংশধর, এই তো। মানে যেটা যেটা গোত্রের নাম তোমার, যার যা গোত্র আছে সবার কথা বলছি, সেটা এক একটা মুনির নাম। এবার তুমি তার বংশধর, কিন্তু যখন বিবাহ হয়ে যাচ্ছে সে তো অন্য বংশে চলে গেল, তাহলে সে তো পর হয়ে গেল, সে তোমার পিণ্ডদান করবে কি করে? এই জন্যে ছেলের দরকার হয়। বোঝা গেল? কি জানি বুঝেছ কিনা, বলে তো যাচ্ছি। একে অর্ধেক জন মায়েদের পেছন দিকে এত দূর অব্দি বসেছে দেখা যাচ্ছে না, তারপরে তো অন্ধকার করে দিয়েছে, ভগবান জানে বুঝতে পারছে কিনা, আদেও ঘুমিয়ে পড়েছে কিনা তার বা নাইটি, আবার বেশি বেশি খুঁটি দিয়েছে, আরো গন্ডগোল, খুঁটির গোড়ায় গোড়ায় এখন নিদ্রা দেবী বসে থাকে। হরিবল হরিবল। তো মায়েরা জেগে আছো কিনা একটু হাত তুলে দেখাও দেখি। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি হরি।
হরি হরি বল।
বাবা, মায়াবতী ছেলে হয়েছে। এইবার সন্তান জন্ম দিতে গিয়ে সব থেকে বেশি কষ্ট কে পায়? আর সব থেকে বেশি আনন্দ কে পায়? হ্যাঁ, মা। কষ্টও পায় মা, আর আনন্দও পায়। ছেলে হলে তবু মায়ের বাবার মুখ ঝুলবে, মায়ের মুখ ঝুলবে না, মা কিন্তু আনন্দে থাকে, মা হয়েছে। কিন্তু মা আজকে মায়াবতী মায়ের মনে কোনো আনন্দ নেই। কেন? তার তো কেউ নেই। ওই সেই রাধা মাধবের চরণতলে শুইয়ে দিল ছেলেটাকে, এটাই হয়ে গেল মায়ের একটু ভুল। এখন তুমি যদি ফসল ভালো লাগাও, হ্যাঁ, চাষটা ভালো করে করো, ফসলটা ভালো পাবে। কিন্তু এইখানেই গন্ডগোল রয়ে গেলে, ভালো করে যদি গাছ না লাগাও ফলটা কি ভালো তো হবে না। ওই মা ওই চরণতলে শুইয়ে দিয়ে বলছে, গোবিন্দ তোমায় দিয়ে দিলাম, তোমায় দিয়ে দিলাম। এই জগতে তো আমার বলে কিছু নেই, আজ আছি কাল নেই, তোমায় দিয়ে দিলাম, তোমার জিনিস তুমি লক্ষ্য রাখো, শুধু এইটুকু কৃপা করো, তোমার চরণতলে ঠাঁই দিও। ভগবানকে দিয়ে দিলে সে খাওয়াবে না পড়াবে, করবে না। এবার ওই মেয়েটার লড়াই শুরু হলো। যদি কোনো সন্তানের পিতা না, মা না থাকে, বাবা কিন্তু কোনোদিনও মায়ের জায়গা পূরণ করতে পারে না, কোনোদিনও পারে না। কিন্তু বাবা না থাকলে মা কিন্তু বাবার জায়গাটা পূরণ করতে সক্ষম।
ওই বাচ্চাটাকে কোলে নিয়ে শুরু হলো মায়ের কাজ। কি কাজ? পরের বাড়ি কাজ করে, কারো বাসন মেজে দেয়, ঘরটা মুছে দেয়। ছোট্ট ছেলেটাকে শুইয়ে রেখে দিয়ে কাজ করতে করতে হঠাৎ কেঁদে উঠছে, ছুটে এসে স্তনদুগ্ধ পান করায়, আবার শুইয়ে দিয়ে কাজ করে। আর ছেলেটাকে কিন্তু কাছে কাছে রাখে, আর ওই নাম গায় গায়, মা গাইছে ছেলেটা, মা গাইছে ছেলেটা শুনছে, মা গাইছে ছেলেটা শুনছে। আজকে আপনারা কি করছেন? শুনছি। নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। নববিধা ভক্তি, বিধান অনুযায়ী ভক্তি নটা। নববিধা ভক্তি কি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদ সেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদন।
সখ্য আত্মনিবেদন।
দেখো নটা ভক্তি আছে, নটা ভক্তি আছে, তার মধ্যে প্রথমেই কিন্তু শ্রবণ। বলছে শ্রবণের মতো ভক্তি আর অন্য কোনো কিছুতে আসে না। শুনে তুমি কৃষ্ণ কথা শুনে, এই যে বাবা আজকে আপনারা শুনছেন, আমি জানি না কে কতটা মনোযোগ দিয়ে শুনছেন, আমি জানি না কার কতটা ভালো লাগছে, কারণ সবার ভালো লাগছে না এটুকু গ্যারেন্টি, এটুকু গ্যারেন্টি বলতে পারি সবার ভালো লাগছে না, কারণ ভগবান সবার কাছে ভালো হতে পারেনি। হ্যাঁ গো, তোমার ঘরে যদি একটা বাচ্চা ছেলে এসে বলে কাজ দেবে, তুমি দেবে? এই মজা হচ্ছে এখানে, যা এখান থেকে। তাড়িয়ে দিচ্ছি। দাও না বাবু, আমি অনেক আশা নিয়ে এসেছি, আমায় ফিরিয়ে দিও না, দাও না একটা কাজ। এই মজা হচ্ছে এখানে, যাই। যেই না তাড়িয়ে দিচ্ছে ওই ছোট্ট ছেলেটা বাবু দুটো চরণ জড়িয়ে ধরে বলছে, বাবু গো, আমি বড় আশা নিয়ে এসেছি গো, আমায় ফিরিয়ে দিও না, দাও না একটা কাজ, দাও না। যত তাড়ায়, ছাড়বো না, আমি তোমার পা ছাড়বো না, বলো একটা কাজ দেবে বলো। কিছুতেই ছাড়ে না, যাই। চিৎকার চেঁচামেচি শুনে ওই বাবু স্ত্রী বেরিয়ে এসেছে। এই কি হয়েছে গো? আরে দেখো না কোথাকার একটা ছেলে এসেছে, বলছে কাজ না দিলে পা ছাড়বো। বাহ, ভারী মিষ্টি দেখতে তো ছেলেটাকে। এই আয় কাছে আয় দেখি। এই হচ্ছে মা আর বাবার মধ্যে পার্থক্য। আয় কাছে, এসে জড়িয়ে ধরেছে। বাহ, ভারী মিষ্টি দেখতে তো তোকে। এই কি নাম তো? আমার নাম, আমার নাম বিহারীলাল গো, বিহারীলাল। বাহ, ভারী সুন্দর নাম তো। কি হয়েছে বাবা? চোখের জলটা মুছিয়ে দিয়ে মা জিজ্ঞেস করছে, কি হয়েছে, কাঁদছিস কেন? ও মা, তোমার ঘরে আমায় একটা কাজ দাও না। পাগল ছেলে, জানিস, কাজ সবাইকে করতে হয়, সবাইকে, কেউ কাজ ছাড়া বেঁচে নেই, সবাই কাজ করছে। কিন্তু বয়স হিসেবে একটা কাজ আছে। এখন তোর যে বয়স, এখন তোর কাজ কি? পড়াশোনা করবি, খেলাধুলো করবি, তাই তো? এটাই তো তোর কাজ। না মা, আমি তোমার ঘরে একটা কাজ করব। কি কাজ করবি তুই? হ্যাঁ, মা ভাবছে মজা করছে ছেলেটা। হ্যাঁ বল, কি কাজ করবি, কি কাজ করবি তুই আমার ঘরে? তোমার ঘরে যে গরুগুলো বাঁধা আছে ওগুলো চড়াতে দেব। তুই কি আমাকে সত্যি কথা বলছিস? আমি সত্যি বলছি মা, বিশ্বাস করো, আমি তোমার সঙ্গে মস্করা করছি না, মজা। এবার তাহলে তুই সত্যি করে বল, তোর কাজের কি দরকার? এতটুকু বয়স তোর, তুই পাঠশালায় যাস না? না। কেন? তোর কাজের কি দরকার? কেন যাস না? কেন তুই কাজ করতে চাস? যে না বলেছে তোর কাজের কি দরকার, কেন কাজ করতে চাস? ওই 5 বছরের ছেলেটা মায়ের গলাটা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে বলছে, মা,
মা গো,
মা গো,
ও মা, ও গো মা, মা গো, মা গো মা, মা।
মা গো, আমার বাবা নেই গো, আমার বাবা নেই। পাঠশালায় যেতে বলছো? আমারও বড় ইচ্ছে করে পাঠশালায় যাব, কিন্তু যে মানুষটা হাতে ধরে পাঠশালায় নিয়ে যাবে, আমার জীবনে তো সে মানুষটা নেই। খেলতে যাওয়ার কেন কথা বলছো? আমি খেলতে যাই, খেলা করতে করতে সন্ধ্যা হয়ে গেলে আমার সব বন্ধুদেরকে তার বাবা নিতে আসে। বিশ্বাস করো মা, আমার বাবা আজ পর্যন্ত কোনোদিন আমাকে নিতে আসে। আমার বন্ধুদেরকে তার বাবা কত খেলনা কিনে দেয়, সবাই নিয়ে এসে আমায় দেখায়, দেখ না আমার বাবা দিয়েছে। বলতে পারো মা, কোন অভিমানে আমার বাবা কোনোদিন আমাকে ভালোবাসেনি। বলতে পারো আমি কি অপরাধ করেছি, আমার বাবা কেন কোনোদিন আমায় কোনো খেলনা কিনে দেয়নি? হ্যাঁ রে খোকা, তোর বাবা কোথায়? জানি না মা, আমি জানি না। আমি মাকে একদিন জিজ্ঞেস করেছিলাম, মা সবার তো বাবা আছে, আমার বাবা নেই কেন? আমার বাবা কোথায়? আমার মা কাঁদতে কাঁদতে আমার ঘরে রাধা মাধবের দিকে আঙুল দেখিয়ে বলেছিল, ওই ওই মাধবকে জিজ্ঞেস করবি তোর বাবা কোথায়।
এ মাধব মাধব, ও মাধব মাধব।
ওই মাধব জানে তোর বাবা কোথায় আছে। তবে শুনে রাখ, আজকের পর থেকে কোনোদিন তোর বাবার কথা তুই আমায় জিজ্ঞেস করবি না। ওই মাধবকে আমি কতবার জিজ্ঞেস করেছি, বলো না, বলো না আমার বাবা কোথায়, কিন্তু কোনো উত্তর আমি পাইনি।